বার্সেলোনা এক সময়ের রাজত্ব করা ক্লাব, এখন আবার গড়তে চায় নতুন ইতিহাস। আর সেই ইতিহাস গড়ার মহাপরিকল্পনা রয়েছে একটি বড় চমক। বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের তারকা ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজকে দলে নেওয়ার চেষ্টা করতেছে এই দলটি। তবে এই চুক্তি সফল করতে হলে বার্সাকে ছাড়তে হবে চারজন খেলোয়াড়কে। কেন, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। হুলিয়ান Alvarez আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী এই তরুণ স্ট্রাইকার বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের অন্যতম ভরসার নাম। তার গতি, গোল করার ক্ষমতা, ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তা তাকে ইউরোপের সেরা ফরওয়ার্ডদের একজন করে তুলেছে। বার্সেলোনা চায় এমন একজন যিনি গোল করবেন, আবার পুরো আক্রমণ ভাগকে নেতৃত্ব দেবেন। লেভানদস্কির বয়স বেড়েছে, তাই তার জায়গায় আলভারেজকে ভাবছে বার্সা। তবে বড় সমস্যা হচ্ছে অর্থনৈতিক সংকট। বার্সেলোনার উপরে এখনও LaLiga র স্যালারি ক্যাপের কড়াকড়ি নজর, তাই নতুন কাউকে দলে নিতে গেলে পুরনোদের ছেড়ে দিতে হবে, এটাই নিয়ম। এজন্য চারজন খেলোয়াড়কে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ক্লাবটি। এই বিক্রি থেকেই আসবে হুলিয়ান আলভারেজের জন্য দরকারি ট্রান্সফার ফান্ড। চারজন খেলোয়াড়ের যে সংক্ষিপ্ত তালিকা রয়েছে যাদেরকে ছাঁটাই করতে পারে দলটি, তাদের মধ্যে প্রথমজন হচ্ছেন ফ্রাঙ্ক কেসি। মাঝ মাঠে প্রতিযোগিতা বেশি আর কেসির গুরুত্ব কমে গেছে। চেলসি বা ইন্টার মিলান তাকে নিতেও আগ্রহী রয়েছে। দ্বিতীয়জন হচ্ছে ফেরান তোরেস। শুরুতে ভালো খেললেও এখন ধারাবাহিকতা নেই। প্রিমিয়ার লিগে কয়েকটি ক্লাব তাকে চায়, তাই তাকেও বেচতে পারে দলটি। তৃতীয় হচ্ছে সার্জিও রবার্তো। বার্সার দীর্ঘদিনের খেলোয়াড় হলেও এখন তার ভূমিকা সীমিত। ক্লাব তাকে বিক্রি করে তরুণদের সুযোগ দিতে চায়। এবং চতুর্থজন হচ্ছে আনসু ফাতি। প্রতিভাবান হলেও তরুণহীন এবং ফর্মহীন ও ইনজুরির কারণে কেরিয়ারে ছায়া পড়েছে। ব্রাইটন ও অন্য মিড টেবিল ক্লাবে তাকে ট্রান্সফার করে দিতে পারে দলটি। বার্সেলোনা আবার নতুন স্বপ্ন দেখছে। লোমাসিয়া থেকে উঠে আসা তরুণদের সাথে আলভারেজের মতো স্ট্রাইকার হলে আক্রমণ ভাগ হয়ে উঠবে আরও ভয়ঙ্কর, আরও শক্তিশালী। তবে এই ডিল বাস্তবায়ন কি হবে কি না তা নির্ভর করছে খেলোয়াড় বিক্রি ও আলভারেজের সিদ্ধান্তের উপর। আপনার কি মনে হয়, হুলিয়ান Alvarez বার্সায় কি মানাবে? হুলিয়ান Alvarez কি অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে বার্সায় পাড়ি জমাবে? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।